এই করা শীতের মধ্যে হালারপুত তুই পাতলা গেঞ্জি পরে বাইক চালাইতেছস, তোর কি শীত লাগে না নাকি তুই বীর পুরুষ?
বাইকারদের শীত লাগে না, বডি কি এমনি এমনি বানাইছি নাকি যে শীত লাগবো? বীর পুরুষদের শীত লাগে না, বুঝো নাই ব্যাপারটা?
গোসল করে না ঠিক মতো, আবার আসছে বীর পুরুষ।
এই বেটা, গাড়ি থামা। কিরে চুঙ্গের নাতিরা, তোদের মাথার হেলমেট কই? এই শীতের মধ্যে যদি একটুখানি অ্যাক্সিডেন্ট করস কি পরিমাণ ব্যথা পাবি তার কোনো খেয়াল আছে?
আঙ্কেল, বডি কি এমনি এমনি বানাইছি? দেখেন না শীতের কোনো জামা কাপড় পরি নাই, আবার হেলমেট পরুম কোন দুঃখে?
পাছার মধ্যে দুইটা বাড়ি দিলে বুঝবি হেলমেট কেন পরতে বলছি। বীর পুরুষ হয়ে গেছ। এই বেটা, গোসল করস না কয়দিন ধইরা? দেখা তো মন হইতেছে সপ্তাহে একদিনও গোসল করস না।
আঙ্কেল, এটা কিন্তু মাইন্ডে লাগতাছে। শীতের দিনে গোসল মানুষ সপ্তাহে একদিন করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তাই বলে আপনি আমাকে অপমান করবেন?
গোসল করস না, আবার খালি গায়ে শোডাউন মারাস।